ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতির আবহে বসিরহাটে বিশেষ controlroom গঠন করল বসিরহাট জেলা পুলিশ। বর্তমানে দক্ষিণ এশিয়ায় ভূ রাজনৈতিক পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। বিশেষ করে ভারত ও পাকিস্তানের মধ্যে বাড়তে থাকা সামরিক উত্তেজনার প্রেক্ষাপট সীমান্তবর্তী এলাকাগুলিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার প্রয়োজনীয়তা অনুভূত হয়েছে। এই প্রেক্ষাপটে রাজ্যের উত্তর 24 পরগনার সীমান্তবর্তী এলাকা বসিরহাট মহকুমা উক্ত পরিস্থিতিতে বসিরহাট জেলা পুলিশ একটি বিশেষ controlroom গঠন করেছে, যার মূল লক্ষ্য হল সীমান্ত এলাকার নিরাপত্তা নিশ্চিত করা, পরিস্থিতির ওপর তীক্ষ্ণ নজর রাখা এবং সাধারণ জনগণের মধ্যে সচেতনতা ও নিরাপত্তা বোধ জোরদার করা। কন্ট্রোল রুমটি 24 ঘন্টা সচল থাকবে এবং যে কোনো জরুরি পরিস্থিতিতে তাৎক্ষণিক পদক্ষেপ নিতে সক্ষম হবে। Basirhat police জেলার সুপার হাসান মেহেদি রহমান জানান, প্রতিনিয়ত bsf আধিকারিকদের সঙ্গে কথা বলা হচ্ছে। পাশাপাশি একইভাবে সীমান্ত এলাকাগুলিতে বাড়তি নজরদারির পাশাপাশি পেট্রোলিং করা হচ্ছে। এলাকায় কোথাও গতিবিধির সমস্যা দেখা গেলে 24 ঘন্টা অভিযোগ জানানোর জন্য বিশেষ controlroom খোলা হয়েছে। এই কন্ট্রোল রুমের মাধ্যমে যুদ্ধকালীন বা অশান্ত পরিস্থিতিতে সাধারণ মানুষের জন্য প্রয়োজনীয় সহায়তা, নির্দেশনা এবং দ্রুত সাড়া দেওয়ার ব্যবস্থা থাকবে।
আমরা এই যে পরিস্থিতিতে আমরা কন্টিনিউয়াস bsf এর সঙ্গে টাচে আছি। আমরা লোকাল লেভেলে মিটিংস হয়েছে। আমরা পেট্রোলিং আমরা ইন্টেন্সিফাই করে দিয়েছি বর্ডার এরিয়াজে। আর আমাদের যে যারা গ্রাউন্ড লেভেল সোর্সেস আছে তাদেরকে অ্যাক্টিভেট করা হয়েছে। কোনো মুভমেন্ট বা কোনো খবর যদি থাকে আমরা যাতে সঙ্গে সঙ্গে পাই। আর যেগুলো বসিরহাটের ভাইটাল ইনস্টলেশনস আছে ওটা আমরা নজরে রাখছি, আমরা গার্ড প্লেস করেছি। এবং কারোর যদি কোনো অসুবিধা হয়, কোনো খবর দেওয়ার থাকে, ওটা যেন controlroom আমাদের 24/7 আমরা নাম্বার রেখেছি, ওই নাম্বারগুলো পাবলিসাইজ করা হয়েছে আমাদের ফেসবুক আর টুইটার হ্যান্ডেলে, যাতে আমরা খবর পাই এবং কোনো প্রবলেম হলে আমরা সঙ্গে সঙ্গে স্টেপ নিতে পারি। ইন্টেন্সিফাই করে দিয়েছি এবং জায়গায় জায়গায় সিসিটিভি লাগানো হয়েছে। আমরা 24/7 সার্ভেলেন্স করছি। হোটেলসে আমরা রেড করছি, যাতে আমরা মানে কে কে রেড বলতে যারা যারা কে কে আছে, কে মানে ওদের ডিটেলসগুলোর তথ্য সংগ্রহ করছি, যাতে আমরা মনিটরিংয়ের সিচুয়েশনটা রাখতে পারি।